Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি এখন। আপনারা কেমন আছেন? এই যে সকাল থেকে ব্লগটা আরম্ভ করছি, কি কি রান্না করবো আজকে ওইটাই দেখাবো আজকে। চলুন কি মাছ এনেছে দেখাচ্ছি আপনাদের। সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে, পূজা করা, খাওয়া, সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এবার দুপুর থেকে ভাতও বসিয়ে দিয়েছি, এবারে রান্না বান্নার আয়োজন শুরু হবে। দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই লাইক করবেন। ঠিক আছে, চলুন আর বকবো না। কি মাছ এনেছে? এই যে তেলাপিয়া মাছ এনেছে, আর এই যে বাটা মাছ এনেছে, বাটা মাছ আর এই তেলাপিয়া মাছ। এই যে কুকুমা স্কুল গিয়েছিল, স্কুল থেকে আনছি, যে বাবু সামনে আছে, দুটো ব্যাগ আমাকেই দিয়ে দিয়েছে, সব বদমাস। আচ্ছা, গরু পাচ্ছে। সামনেটা একটা ঘর হচ্ছে, দোকান হচ্ছে, ছাগল আগে ঘাস খাচ্ছে। প্রচুর ভারীটা আমাকে দিয়ে দি। নে একটা ব্যাগ, নে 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 কুকুমা নে দে ব্যাগটা। গোবর কিরম। চল
ও শনিবার বাবু কাটবে না,
জন্মদিনে কাটবে যে,
বাবু কাটলে কি করতে?
কেন? আমার
খালি ও মা বাপাই কাটতেন,
আমার কাটতে আছে, আমার জন্মদিন, তোর হবে জন্মদিন,
ওদের দিকে কাটতে বৃহস্পতিবারে কাটতে, শনিবারে
তোর জন্মদিন হবে কখন?
দেরি হয়ে যাবে না,
হ্যাঁ।
এখন চার।
মাস আছে তোর পরীক্ষা হবে একটা কথা, কারণ তুই ইয়েতে উঠবি সিঁড়িতে, তারপর জন্মদিন।
হ্যাঁ না, তখনই হবে, নিয়ম করতে হবে।
না
অমনি নিয়মই।
সিঁড়িতে না উঠলে হবে না,
তুই ওই বছরেই তুই এসছি।
তুই ওই বছরই এসছি,
সিঁড়িতে উঠতে হবে তবে তুই তোর জন্মদিন হবে, নাহলে হবে না। হুম
আমি নারায়ণ
হুম
নারায়ণ স্কুলে।
নাহলে
ওই স্কুলে জন্মদিন পালন করবি?
ওখানে অনেক বন্ধু আছে না,
না, ফ্রিতে করা যাবে না।
হ্যাঁ,
আমাদের এখানে বন্ধু নাই, মেয়েদের আমাদের পাশে ওই একটাই মেয়ে আছে, আর কেউ নেই।
ফ্রিতে করা যাবে না। করে
আর
শুধু চকলেট দিতে হবে।
সাহাদের ঘরে একটা মেয়ে আছে, আমাদের বিহারি পাড়াতে
হ্যাঁ, চকলেট দিবি, কেক ফেক নিয়ে আসতে হবে না। ঠিক আছে,
বন্ধু। আর আমাদের আমরা যখন স্কুল কত বন্ধু, আমরা একসাথে দশ জন বারো জন করে মেয়ে যেতাম স্কুলে।
ওই এক টাকার দুটো চকলেট দিবি। বিল্লি বিল্লি বলে কাউ কাউ
গ্রামে অনেক থাকে না, বাঙালি পাড়া হলে থাকে,
নে।
ওই ধারটাতে আছে, ওই যেটাতে গোপাল ডাক্তার আছে না, ওইদিকে আছে অনেক। বাইরেই মেয়ে আছে ওই ধারে।
এই যে ছাদের মধ্যে রান্না করবো, তা রান্নার সব মানে সব নিয়ে এসেছি, শিলটাও নিয়ে এসেছি, এখানেই বাটবো। অন্যদিন নিচে বেটে আনি, তা আজকে হলে উপরেই বসে বসে বাটবো। রোদটাও গায়ে লাগছে আর খুব ভালো লাগছে, ঠান্ডাও লেগেছে, প্রচণ্ড ঠান্ডা তো সবারই এখন ঠান্ডা লেগেছে। মাছগুলো ধুয়ে ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো ভেজেও নিয়েছি। আরও কিছু মাছ আছে ওইগুলো ভাজছি, একদিকে ভাজছি, একদিকে তরকারি কাটছি, আর একদিকে মশলাও পিসবো।
হ্যাঁ,
আর আমার শাশুড়ি মা টুকটাক একটু একটু কাজ করতে পারে, বেশি করতে পারে না, পায়ে মানে একটু একটু হাঁটে, অত বলি না কিছু, ইচ্ছা হলে করে, না হলে করে না। টুকটাকগুলো
চল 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 গেল
যেগুলো একদম হালকা, ওইগুলো নিচের মধ্যে করে।
বাড়িতে, এখানে চালা যা,
বসে আছে, বসে বসে আমার সঙ্গে গল্প করছে, বক বক করছে, আমার দেওরের কথা বলছে, ও থাকে না তো ওই জন্যে বলছে। এখন আসার জন্যে ছটফট করছে আমার দেওর যা, কিন্তু এখন সব কিছু এ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর এখন এসে আর কী হবে, তাই না?
শাড়িটা জড়িয়ে পড়বি।
ওই সব গল্প হচ্ছিল। একজন ছেলে না থাকলে মায়ের মাদের যা হয়, মানে বাইরে থাকলে শ্বশুর বাড়ি আছে, ওইটাই নিয়ে বলা বলি হচ্ছিল।
না না, করতে চাই না।
বলি আগে বুঝলো না, এখন বুঝে আর কী হবে।
আগে চলে
ওই কালকে করলি, কালকে বুকুমা করে নিলে ও করলো না।
সে যাই পারে হোক, সংসারে হতেই পারে এরকম অনেক কিছুই হবে, মারপিট দাঙ্গা হাঙ্গা। তাই বাড়ি ছেড়ে যাওয়া কারোরই উচিত নয়, মানে নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে তো একদমই থাকা উচিত নয় কারোরই, কোনো মানে ছেলেরই, সে যেমনই হোক বাড়ি, মানে যতই কষ্ট হোক আর যাই হোক, নিজের বাড়ি আর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকা অনেক কষ্টের।
না না, ও খাম খেয়ালি, ও খাম খেয়ালি।
যারা থাকে তারাই জানে, আমি জানি না কষ্ট কি সুখ, যারা আছে তারাই বুঝতে বলতে পারবে। এইসব নিয়ে আলোচনা হচ্ছিল, কথা বল বলছিলাম।
বাইরে যখন ঘর করবো একটা বাইরে মাটির উনুন করবো,
দু মাতা মানে এক জায়গায় হলে কী হয়, মেয়েরা আবার বিশেষ করে ওইসব সংসারের গল্পই তো আমাদের আছে, আর কী আছে।
কাঠে যে রান্না করবো।
গল্প করতে করতে তারপর এই যে মশলাও বাটা হয়ে গেছে, জিরা বাটা হয়ে গেছে, আদা রসুন বেটে নিয়েছি।
শীতকালে শীতকালে।
কাজ করো, কয়লা নিয়ে এসে রান্না করলে তোরা মাংস মানতে পারি
আর জিরা ভাবছি আজকে বেটে দেবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আদা রসুন, তারপরে
কয়লায় রান্না করো না, কি সুন্দর হবে। বড় উনুন ইয়ে করে ওই উনুনটাতে তুমি ধরাই দাও, কাঠ
জিরা বাটা, এসব যা লাগে সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে নেবো। টমেটোটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবার নুন দিয়ে। জিরা বাটাটাও দিয়ে দিলাম। এই শিলটা আগে প্লেন মতো ছিল, বাটা যাচ্ছিলো না, আর এখন ভালো বাটা। একবার সেই শিলের কাটাতে আসে না, শিল কাটাই বলে, ওইটা কাটিয়ে নিতে বেশ ভালো ইয়ে হচ্ছে। আর আলু সিদ্ধ দিয়ে দিলাম, আলু লাগবেই আমাদের, আমার মেয়ে আছে আলু খায়। তারপরে এই যে হচ্ছে ওলকপি সিদ্ধ করে রেখে দিয়েছি। ওলকপিতে সিদ্ধ করে নিলে ভালো, নাহলে অনেকক্ষণ সময় লাগে না। প্রেসার কুকারে ওলকপিটা সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিলে তরকারিটা তাড়াতাড়ি হয়েও গেল, অত ভাজতে লাগবে না। বাবুকে বকা দিচ্ছিলাম, বলে এক্ষুনি তরকারিটা যদি গায়ের মধ্যে উল্টে যায় এক্ষুনি অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠেছে ওলকপি। এইতে তাড়াতাড়ি দেখাচ্ছে, একটু তো সময় লাগবে রান্না করতে, তাই না? ঝোলটা একদম ফুটে যাবে, যত ফুটবে মাছের সঙ্গে মানে ঝোলটা টেস্টি হবে। নুনটাও দেখে নিতে হবে, নুনটা একটু প্রথমে কম দেওয়াই ভালো, নাহলে নুন হয়ে গেলে আর মাছের ঝোলের টেস্টই নষ্ট হয়ে যায় যতই ভালো করে রান্না। ওই জন্য দেখে নিলাম, দেখছি একটু কম আছে, তার একটু দিয়ে দিলাম ওই জন্য। আমার শাশুড়ি এদিকে বসে বসে দেখছে কোনটা ঠেকে যাচ্ছে কোনটা ঠেকে যাচ্ছে না, হাত ধুয়ে ধুয়ে রান্না করছি তবু বলছে এটা ঠেকে যাচ্ছে ওইটা ঠেকে যাচ্ছে, বলছে স্ট্যান্ডটাও ধুতে, ওই যে ট্রাইপড আছে না, বলছে ওইটাও ধুবে, ঠাকুর ফাকুর পূজা করো, হাত ফাত দিয়ে দিবে, ভিডিও বানা। বাপরে বাপ, আমি বলি হাত ধুয়ে ধুয়ে আমার হাত ধুয়ে ধুয়ে অভ্যেসও হয়ে গেছে, তবু বলবে না ঠেকিয়ে দিচ্ছে। নুনটা তবু লাস্টে ঠেকেও গিয়েছিল, তা নুনটা আলাদা করে রেখেছি, নাহলে সব দেখবে পরে আবার বলবে ঠেকে গিয়েছিলো, ওইটা আবার এই মানে নিরামিষ তরকারিতে দিচ্ছে এ দিচ্ছে, ওইগুলো আমার অভ্যেস হয়ে গেছে বলে ঠিক আছে। মানে প্রথম প্রথম খুবই কষ্ট হতো এইগুলো ঠেকা ঠেকি হ্যানা ত্যানা।
তারপরে ওইটাও তরকারিটা হয়ে গেছে। এবারে আরেকটা মাছের ঝাল করব। আদা রসুন ওই একই মশলা, যেমন টমেটো জিরা বাটা সব একসঙ্গে দিয়ে কষিয়ে নেবো। হলুদ নুন কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে একদম শুকনো শুকনো করবো তেল আর তেলাপিয়াটা, তার একটু তেল দিয়ে দিলাম। বেশি তেল খায় না আমরা, তেলের জিনিস এমনি খাওয়া হয়, এগুলো বেশি তেল একেবারে ঢেলে তেল দিয়ে রান্না করি না। কষা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে ওইগুলো খেলা করছে আর বদমাশি করছে। ছেলে মেয়ে থাকলে যে সকাল হচ্ছে আর সন্ধ্যা হচ্ছে, আর সংসারের কাজ আর ছেলে মেয়ে, কোথায় দিয়ে যে সকাল হয় আর কোথায় যে রাত হয় বোঝাই যায় না। মানে এই সকাল হচ্ছে, এই বিকাল হয়ে যাচ্ছে, চারটে বেজে যায়, কাজ করতে করতেই তো চারটে বেজে যাচ্ছে। ওই যে ওইদিকে বসে আছে, এখন নাইটি পরছে, অবস্থা বুঝে। আমি নাইটি পরতাম প্রথম প্রথম বলতাম এই এখনকার বউরা নাইটি পরে, এ পরে। আমি বলি মেয়েরা পরলে দোষ নেই, আর বউরা পরলে দোষ, আমিও পরে দিতাম। আর এখন নিজেই দেখুন অবস্থায় ফের এখন নাইটি পরে বসে আছে। এবার ওইগুলো বলতে গেলেই বলবে হ্যাঁ বলছি। তারপর ওইটাও হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, অত দেখাইনি। আমি মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এইটা এইটা ভালো রান্না, এটা নতুন রান্না, দেখে নিন আপনারা। বাদামটা ভেজে নিতে হবে ভালো করে। মূলার ঘন্ট এটা, মূলাটা আগে গ্রেট করে আমার শাশুমা রেখে দিয়েছে, শাশুমা। তাই বাদামগুলো ছিল ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক দিন হয়ে গেছে বাদামগুলো, একটু এর মতো হয়ে গিয়েছিলো, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাদাম নেই, এইগুলোই চালাবো। ভালো করে ভেজে নিয়েছি, বাদামগুলো বড় বড়ই আছে, একটা দুটো পোকা আছে, তা শিলে বেটে ভালো করে দেখে নেবো। তা তেল একদম আর নেই, নিচে কে যায় বাপরে, উঠতে আর নামতে কি ব্যথা করছে পা, ওই জন্য আর যাবো না, ওই তেলেই রান্না করে নেবো, ওই অতটুকু তেলেই। একটুখানি আদা রসুন দিয়ে দিয়েছি, ওর সঙ্গে লঙ্কা, আর এই যে গ্রেট করা আছে মূলাটা পুরো একদম গ্রেট করে নিয়েছি, গ্রেট করে রেখেছে আমার শাশুমা। আর এদিকে বাদামটা আমি দুভাগ করে নিয়েছি, বাদামের ভিতরে পোকা ফোকা আছে কি দেখে নিচ্ছি, অনেক দিনের বাদাম তো এই জন্যে। দেখুন মাথায় চুলগুলো পেকে গেছে, সাদা সাদা হয়ে আছে, ওটাই আমার শাশুড়ি মা বলে চুলগুলো পেকে গেছে। আমি বলি বুড়ি হয়ে গেলাম আর চুল পাকবে না, তিরিশের ওই পারে গেলেই তো সব বুড়ি, তাই না? কারোর আগে পাকে আর কারোর পরে পাকে।
ছেলে মেয়ে সাত আট বছরের করে হয়ে গেল, আর বাইশ বছর বিয়ে হয়ে যায়, আর কত আর পাকবে না, আর কবে পাকবে? বয়স মানুষের কোথায় দিয়ে যে চলে যায়, কিন্তু মনটা তো কচি থাকে আমাদের, তাই না? সবাই সব মানুষ মানে বুড়োগুলোও দেখবেন, মানে আমাদের কাকিমা বৌদি এসব বলে, বুড়োগুলোও মানে কচি সাজতে চায়। আমার হাজব্যান্ড কেউ কাকা বললে বলবে, আমিও বলে দিই দাদু, দাদু, এ দাদু কেমন আছেন, এমনি বললেই মুখটা ঘুরিয়ে নিবে। বুড়োগুলো তো আবার বেশি রাস্তাঘাটে। এখনকার মানুষগুলো মানে বয়স লুকিয়ে কী হবে, যার যেটা বয়স সেটা এরকম হয়, ওটাই বলছি। বয়স নেই, যার যখন মরণ হবে সে তার মরতেই হবে, তাই না? বয়স আর না বয়স, কম বয়স। এই যে মূলার ঘন্টটা বক বক করতে করতে নাড়াচাড়া করে নিয়েছি, আদা রসুনটা কষিয়ে তারপর মূলাটা দিয়ে দিলাম, তারপর বাদামটা বাটা বাটা মাছ ওলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে, মূলার ঘন্ট হয়েছে, শাক ভাজা হয়েছে, আর এই যে তেলাপিয়া মাছের ঝাল আর ভাত।
নিচে আছে না কুকুর।
এটা কি শাক করেছ?
মূলা শাক আর পালং শাক।
আর একটা পালং আছে।
মূলা শাকগুলো কচি ছিল বলি ফেলে দিই, ওই জন্য করে নিয়েছি। একটু মিষ্টি দিলে ভালো হয়।
ছোট ছোট করে কাটলে ভালো হয়, সিদ্ধ হয়।
হ্যাঁ, মূলাগুলো ছোট হয়ে গেছে।
পালং শাকগুলো বড়,
ভিডিও কেন করছো?
তোর তো সময় করি।
আমার টাকলু
ওই তো বাবু উঠে গেছে,
না
ওই তো টাকা দিল, ওই তো টাকা দিল।
না, ওই তো আমি হাত নাড়াই।
তার চুল কেটেছে আর টাকলু লাগছে বলছে।
ও ঠিক আছে লে,
সুভাষ পল্লী ছাড় করে দিয়েছে। এখানে একটা স্কুল আছে, ওই স্কুলে মানে ছোট ছোট করতে হবে।
তাহলে আমারটাও করে দিতে হবে।
তুই জানি তোর বাবা পয়সা বাঁচাচ্ছে।
হুম,
লোকটাকে তো বললাম, দেখলি নি? লোকটা করে দিয়েছি তো আমি কি করবো?
অল্প ছোট ছোট করতে বলেছিলাম আমি।
ভালো তো, এক্ষুনি চুল হয়ে যাবে। শীতকালে তো চুল হতে কতক্ষণ লাগবে বোঝাই, পনেরো দিন তোর মাথা ভর্তি হয়ে যাবে।
তোমার তো
হুম, ঠান্ডাটা কম লাগবে, টুপি পরে থাকবি
ঠান্ডাটা কম লাগবে।
গরমটাও বেশি লাগবে।
না, তাকে চুল হয়ে যাবে গরমকালে,
গরমকালে টুপি পরে যেতে হবে।
তাকে চুল হয়ে যাবে তো
না,
এক মাসে চুল হয়ে যাবে না,
এক মাসে এক মাস শীতকাল যেত অনেক দিন,
আর এক মাস
এক মাসেই তো আমার চুল
তবে।
তা বেঁচে গেল, কিন্তু বাঁচালাম না, আবার তো স্কুল যেতেই হবে।
ইয়ে মাছ না তো।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া শেষের দিকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, অবশ্যই অবশ্যই লাইক করবেন। কেউ লাইক করছেন না, একটা লাইক করতে কিছুই লাগে না, তাই না? একটু লাইক করবেন, বন্ধু বন্ধুর সঙ্গে থাকতে গেলে একই ফ্যামিলিতে একটু লাইক করবেন। পুরানোদের করছেন, আমাদের আমরা নতুন বলে করবেন, একটু করবেন, লাইক করবেন, প্লিজ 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 বলার কিছু নেই, আমাদের সেরকম এ নয়, তবু ভিডিও বানাচ্ছি তো কেউ একটু লাইক করলে ভালো লাগে, ওই জন্যই, আর কিছু নয়। আমাদের কোনো কিছুর অভাব নেই যে জোর জবরদস্তি বলবো এ করবো, ইচ্ছা হলে করবেন, ভালো লাগে আসলে, ওই জন্যই বলছি। বলতে গিয়েও মুখটা আমার লাল হয়ে যাচ্ছে, কেমন একটা হয়ে যায় না, কাউকে কিছু আমরা বলি না তো আসলে, ওই জন্যেই বলছি। একটু ভালো লাগে লাইক কমেন্ট করলে একটু ভালো লাগে। যে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, হয়ে গেলে আবার বিকেলেরও অনেক কাজকর্ম আছে, মেয়েদের কাজের তো শেষ নেই, আর কি বলবো। আর ডাক্তার বলে কি আর বউরা ডাক্তার বলুন, আমরা কি ডাক্তার? আমরা তো ঘরের গৃহ মানে কাজের মতো, সাধারণ অসাধারণ সবই একই, খালি খাওয়া দাওয়া পড়ান, একটু পড়া খাওয়া দাওয়া এসব একটু আলাদা হয় বড়লোক গরিবের, নাহলে কাজ তো সবই একই। প্লিজ একটু লাইক করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আবার অন্য ভিডিও নিয়ে আসছি ধীরে ধীরে। আমার ভিডিও আরও মানে অন্য দিকে যাবে, সবসময় সংসারের ভিডিও হবে না, ভবিষ্যতে নার্সিংহোমের ভিডিও সব আসবে, ধীরে ধীরে দেখতে পাবেন কি কি আসতে চলছে, কি আসতে চলেছে আমার জীবনে, মানে কি পরিবর্তন হচ্ছে আমাদের। ঠিক আছে, রাখ।